সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিডি লাইভ টোয়েন্টি ফোর নিউজে। প্রথমে শিরোনাম। ভারত আগুন নিয়ে খেলছে, বিবিসিকে পাকিস্তান আইএসপিআরের মুখপাত্র। রোমান্টিক দৃশ্য নিয়ে সমালোচনার ঝড়, মুখ খুললেন নায়িকা। এবার যুক্তরাষ্ট্রে কোভিডের নতুন রূপ শনাক্ত। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এখন বিস্তারিত। পাকিস্তান আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরে আইএসপিআর মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী মনে করেন, পাকিস্তান ও ভারতের মধ্যে পারমাণবিক যুদ্ধ হলে তা বোকামি হবে, কারণ এটা এমন একটা পথ যা দুই দেশের জন্য পারস্পরিক ধ্বংস ডেকে আনতে পারে। তার মতে এটা পারমাণবিক যুদ্ধ একটা অভাবনীয় ও অযৌক্তিক ধারণা। দুই দেশের মধ্যে সাম্প্রতিক উত্তেজনার পর সম্প্রতি বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে শরীফ চৌধুরী এসব কথা বলেন। তিনি বলেন, পাকিস্তান শান্তি চায়, কিন্তু যদি চাপিয়ে দেওয়া হয় তাহলে তারা যুদ্ধের জন্য সবসময় প্রস্তুত। ভারত ও পাকিস্তানের মধ্যে সম্ভাব্য যুদ্ধ সম্পর্কে কথা বলতে গিয়ে শরীফ চৌধুরী অভিযোগ তুলেছেন, ভারত যেভাবে ঔদ্ধত্য দেখাচ্ছে এবং ন্যারেটিভ আখ্যান ছড়াচ্ছে তাতে বর্তমান আবহে যে কোনো সময় স্ফুলিঙ্গ দেখা যেতে পারে। শরীফ চৌধুরীর কাছে জানতে চাওয়া হয়েছিল, বাস্তবে পাকিস্তান ও ভারতের মধ্যে পরমাণু যুদ্ধের কোনো আশঙ্কা কি আছে, নাকি প্রতিরোধ গড়ে তুলতেই এই প্রসঙ্গ আনা হচ্ছে? উত্তরে শরীফ চৌধুরী বলেন, ভারত আগুন নিয়ে খেলছে। দুই দেশের সংঘর্ষের আবহে ভারতের তৈরি আখ্যানকেই এই জন্য দায়ী করেন তিনি। শরীফ চৌধুরী জানিয়েছে, পাকিস্তান ও ভারত দুই দেশেরই পরমাণু শক্তিধর দেশ। তাদের মধ্যে সামরিক সংঘাত একেবারেই বোকামি, এটা অকল্পনীয়, এটা একটা অযৌক্তিক ধারণা। কিন্তু আপনারা দেখছেন বেশ কিছুদিন ধরে ভারত এমন একটা পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছে যেখানে সামরিক সংঘাতের সুযোগ তৈরি হয়। সম্প্রতি মুক্তি পেয়েছে কমল হাসান অভিনীত থাগ লাইফ ছবির ট্রেলার। মণিরত্ন পরিচালিত এই ছবিতে কমল হাসান ছাড়া আছেন সিলভারাসন অভিরামী, ঐশ্বরিয়া লক্ষ্মী, তৃষা কৃষাণ সহ অনেকে। থাগ লাইফের ছবির ট্রেলার মুক্তির পর থেকে তৃষা আর কমল হাসানের মধ্যে রোমান্টিক দৃশ্য নিয়ে সমালোচনার ঝড় উঠেছে। এ প্রসঙ্গে জবাব দিয়েছেন তৃষা। আর এই দক্ষিণী নায়িকা স্পষ্ট জানিয়েছে যে এইসব সমালোচনা তার কোনো যায় আসে না। আটত্রিশ বছর পর বড় পর্দায় আসতে চলেছে নায়কন ছবির সেই জাদুকরী দুটি কমল হাসান ও মণিরত্নম। থাগ লাইফ ছবির লেখক ও প্রযোজকও কমল হাসান। লেখালেখির কাজে তাকে সহায়তা করেছেন মণিরত্নম। সত্তর বছর বয়সী কমল হাসানের সঙ্গে বিয়াল্লিশের তৃষার পর্দার রোমান্স নিয়ে বিতর্ক দানা বেঁধেছে। এ প্রসঙ্গে তৃষা বলেছেন, যখন উনি এই ছবির ঘোষণা করেছিলেন আমি তখনই জানতাম এমন কিছু হতে চলেছে, আর আমি তখনই এই ছবির জন্য স্বাক্ষর পর্যন্ত করিনি। কমল হাসান ও মণিরত্নম একসঙ্গে শেষবার রূপালী পর্দায় এসেছিলেন উনিশশো সাতাশি সালের নায়কন ছবিতে। সুপারহিট ছবিটি ভারতীয় ছায়াছবির ইতিহাসে এক বিশেষ জায়গা নিয়েছে।
মণিরত্নমের সঙ্গে দীর্ঘ বন্ধুত্বের প্রসঙ্গে কমল হাসান বলেন, আমার এলাকায় এক বন্ধু হিসেবে ওকে আমি চিনতাম। আমি এও জানতাম না যে ও ফিল্মের পরিবারের ছেলে। ও একজন মানুষ আর আমার ওর কথা বলার ধরন ভালো লাগে। আমরা ভালো বন্ধু হয়ে উঠছিলাম। আমাদের বন্ধুত্বের এক গ্রুপ ছিল। আমরা শুধুই সিনেমা নিয়ে কথা বলতাম, আর কোনো বিষয় নিয়ে আমরা গল্প করতাম না। এখান থেকে আমাদের বন্ধুত্ব শুরু। এশিয়ার বিভিন্ন অংশে ছড়িয়ে পড়া কোভিড উনিশের নতুন রূপটি যুক্তরাষ্ট্রে শনাক্ত হয়েছে। মার্কিন রোগ নিয়ন্ত্রণ ও প্রতিরোধ কেন্দ্রের বিমানবন্দর স্ক্রিনিং প্রোগ্রাম নতুন N B one point eight point ওয়ানের একাধিক কেস শনাক্ত করেছে। তবে নতুন রূপটির কারণে আরও গুরুতর অসুস্থতা আসবে মনে করা হচ্ছে না। তবুও কর্মকর্তারা জনকীর্ণ স্থানে মাস্ক ব্যবহারের, টিকা ও চিকিৎসা সরবরাহ বাড়ানোর পরামর্শ দিচ্ছেন। বৃহস্পতিবার বাইশ মে মার্কিন গণমাধ্যম সিবিএস নিউজ এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ক্যালিফোর্নিয়া, ওয়াশিংটন রাজ্য, ভার্জিনিয়া এবং নিউ ইয়র্ক সিটির বিমানবন্দরে আগত আন্তর্জাতিক ভ্রমণকারীদের N B point one point eight point one ভ্যারিয়েন্টের জন্য পরীক্ষা করা হয়েছে। সেখান থেকে নতুন কেসগুলো পাওয়া যায়। সম্প্রতি Global Initiative on Sharing All Influenza GISAID ডাটাবেসে প্রকাশিত তথ্য থেকে জানা যায়, N B point one point eight point one সংশ্লিষ্ট কেসগুলো জাপান, দক্ষিণ Korea, France, Thailand, Netherland, Spain, Vietnam, চীন এবং তাইওয়ান সহ বেশ কয়েকটি দেশ থেকে আগত ভ্রমণকারীদের কাছ থেকে এসেছে। রেকর্ড অনুসারে ওই ভ্রমণকারীদের বাইশ এপ্রিল থেকে বারো মের মধ্যে পরীক্ষা করা হয়েছিল। ক্যালিফোর্নিয়া এবং ওয়াশিংটন রাজ্যে প্রথম নতুন রূপটি শনাক্ত করা হয় মার্চের শেষের দিকে এবং এপ্রিলের শুরুতে।
দেশ বিদেশের তথ্যবহুল সংবাদ সবার আগে পেতে B D Live twenty four news YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ফেসবুক পেজটি ফলো করুন।